আমরা রাজশাহী থেকে আসছি, মানে ওই পাশ থেকে। এখন আপনাদের এই যে চরখানপুর বেড়ায় দেখবো, চর মাঠে।
চর মাঝার দেয়ার।
আচ্ছা, এগুলোতে বেড়াইতে হলে কি কিভাবে আপনার যোগাযোগ বা যাতায়াত ব্যবস্থা?
এখানে আপনার যাতায়াত ব্যবস্থা আছে আপনার মোটরসাইকেল আর ট্রলি,
মোটরসাইকেল। আচ্ছা আচ্ছা, যে মোটরসাইকেল আপনি চড়ে আছেন এটা ভাড়া মারা মোটরসাইকেল, কত করে ভাড়া নেবেন?
ভাড়া আপনার একজন একজন একশো টাকা পার পিস একশো।
আচ্ছা, কতক্ষণ নিয়ে বেড়াবেন?
আপনারা দেখা যাচ্ছে আধা ঘন্টাও থাকতে পারেন, এক ঘন্টাও থাকতে পারেন, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, এক মোটরসাইকেলে কজন চড়া যায়?
দুইজন
দুজন। আচ্ছা, যেখানে যে আপনার চরখানপুরে যে বাজার হয়েছে নতুন, হ্যাঁ হ্যাঁ, বাজার পর্যন্ত
চর মাঝার দিয়ে বাজার আছে, হাট আছে, স্কুল মোড়, স্কুল মোড় মার্কেট।
হ্যাঁ, বাজার দেয়া, ওটা কতখানি রাস্তা?
এখান থেকে
আমরা ভাই, এই যে প্রিয় দর্শক, আমরা রওনা দিলাম চরখানপুরের এলাকায়। কিছু আমরা সব বন্ধু বান্ধব রওনা দিলাম। ওই
এই গ্রামে ধরেন ঢুকে গেলে না,
গ্রামের মধ্যে ঢুকে গেলাম না
আন্ডে কি করবি?
প্রিয় দর্শক, আমরা চরখানপুর এলাকার গ্রামের মধ্যে ঢুকে গেলাম। এই গ্রামটার নাম কি ভাই?
চর খিদিরপুর, চর মাঝার।
চর মাঝার দিয়ে, মাঝার দিয়ে
চর মাধার দিয়া না? চর মাধার দিয়া।
পরে পরে উঠে উঠে এক নম্বর ওয়ার্ড।
এটাও আমাদের বাংলাদেশের মধ্যেই, পবা উপজেলা। অনেকেই হয়তো ভাই মনে করতে পারেন যে এটা ইন্ডিয়ার মধ্যে, কিন্তু না, এটা আমাদের বাংলাদেশের মধ্যেই। প্রিয় দর্শক, আমরা চা খাওয়ার উদ্দেশ্যে চর, কি নাম এই জায়গাটা?
ভাই, এই গ্রামটার নাম কি? ভাই ভাইজান, এই এই গ্রামটার নাম কি?
চর মাজার দিয়াড়ে দিয়াড়ে।
চর মাদার ও চর মাদার ডিয়ার। প্রিয় দর্শক, আমরা চর মাদার ডিয়ারে একটু চা পান করবো ইনশাল্লাহ। এটাতে কি রাখেন?
ধান
ধান না?
ধান গম
আচ্ছা, একটাতে কত মণ ধান আটে?
এগুলা তো ছোট আপনার, এটা দশ মন আটে।
এটাতে দশ মণ আটবে?
হ্যাঁ,
নতুন জিনিস
মাশাল্লাহ।
চল্লিশ মন করে বানাই
কি দিয়ে তৈরি হয়েছে এটা?
মাটি দিয়ে, কাদা দিয়ে।
মাটি দিয়ে না? আচ্ছা,
গরু আছে তিনটে।
গরু তিনটা। নবীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই মাঠটায় আমরা চলে এসেছি। এবং এই যে মাঠ, এবং প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়। <laughs> ছোট ভাই মেহেদি সেলফি তুলছে। চরখানপুর নবীনগর এলাকা না এটা?
জি।
নবীনগর গ্রাম এটা? আচ্ছা
প্রিয় দর্শক শ্রোতা, এই এই যে ক্যামেরাম্যান যিনি দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছে আমাদের ডাক্তার আসাদুল।
ভাই, মাছ কাটিয়ে এখানে বিক্রি করে দিচ্ছেন না?
দুজন নিল ভাগ করতে
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি হলো এই মাছটা?
একশো আশি টাকা।
কি মাছ এটা? সিলভার।
সিলভার। সিলভার
একশো আশি টাকা কেজি। তো দাম তো একই, আমাদের মতোই, আমাদের গ্রামের মতোই, আমাদের এলাকার মতোই। প্রিয় দর্শক, চরখানপুর এলাকার মানব জীবন। দর্শক,
সাদা নিছি আমরা।
বুঝলাম না,
প্রিয় দর্শক, আমি মনে হয় ঠকছি
এই যে আগে দুইটা দাম।
ভাই। এই আইসক্রিম ব্যবসা
ব্যবসা ভাই দু বছর থেকে।
দুই বছর না?
ও আমরা একটু আসতে আপনার এই যে নদীর এপার বেড়াতেছি, বললাম যে হাত দিন আপনার
চরখানপুরের এলাকা একটু বিশ্রাম।
ই আছে তো সেই সাথে হতা।
প্রিয় দর্শক, চরখানপুরের বিশাল টাওয়ার। আমরা এখন সেই ইন্ডিয়ার বর্ডার দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি চরখানপুর মাঠে। ধান ক্ষেতের পাশ দিয়ে হেঁটে চলেছি নির্বিঘ্নে নির্দ্বিধায়।
নেকড়ের সাথে দেখা হয়েছে আমাদের, দেখেন নেকড়ে।
দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, নেকড়ে।
হ্যাঁ, ওই যে জুম করেন ক্যামেরা, ওই যে ওই যে আপনার
আচ্ছা ঠিক আছে, দেখছি। আমাদের সামনে যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, তারকাটা দিয়ে ঘিরে আছে, এটা ইন্ডিয়া প্লাস বাংলাদেশের বাঁধ। আপনার এই পাশে আমাদের বাংলাদেশ এবং ওই পাশে ইন্ডিয়া। আমরা চলে যাব, আবার ফিরে চলে যাব। আর হাঁটতে পারছি না, অনেক হাঁটলাম। ধান ক্ষেতের মাঠে অবস্থান করছি। এক ছোট ভাই দেখি ধান কাটছে, গরু খাওয়ানোর জন্য সে ধান কাটছে। প্রতিদিনই তারা নাকি এভাবে একটু একটু করে কেটে গরু খাওয়ানোর জন্য ব্যবস্থা করেন।
বিন্দু বিন্দু করে সিন্ধু বানানোর প্রচেষ্টা।
হ্যাঁ, কতটা গরু আছে ছোট ভাই? তিনটা না? আচ্ছা। এলাকার জীবন,
সাধারণ মানুষের জীবনযাপন।
সাধারণ মানুষের জীবন যাত্রা কীরকম হতে পারে। এই যে বসত বাড়ি, উঁচা উঁচা জায়গা এবং নিচ দিয়ে রোড, এই নিচ দিয়ে রোড, হেঁটে যাওয়ার মতো রোড রাস্তা, পাকা কোনো রাস্তা নেই। বৃষ্টি আসলে রাস্তায় পানি জমে যায়। আর বাড়িগুলো একটু একটু উঁচু জায়গায়। প্রিয় দর্শক দর্শক এখন বাজে দুপুর একটা বাইশ মিনিট। আমরা এখন মসজিদের দিক যাব, অর্থাৎ নামাজ পড়ব। এদের সামনে মসজিদ দেখছি আমরা। অনেক খোঁজাখুঁজি বা কষ্টের পরে মসজিদ খুঁজে পেলাম। দেখি আমরা এখন মসজিদের দিকে যাব এবং নামাজটা পড়বো। প্রিয় দর্শক, আপনারা অপেক্ষা করুন, নামাজ পড়ে আমরা ইনশাল্লাহ আবার একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। প্রিয় দর্শক, চরখানপুর এলাকার রাস্তা পথ হেঁটে হেঁটে ক্লান্ত, প্রচুর হাঁটলাম, ক্লান্ত অবস্থায় এখনও হাঁটছি। সামনের গন্তব্যস্থল কোথায় জানা নেই। চরখানপুর এলাকার আমের গাছে মোটামুটি আমও আছে, প্রচুর পরিমাণে আম আছে। চরখানপুর এলাকায় যেহেতু বিদ্যুৎ শূন্য, এখানে সোলার বিদ্যুতের মাধ্যমে এই টাওয়ারটি পরিচালনা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয় সোলার থেকে।
গরুকে দেখে মনে হ্যাঁ।
বিদায় প্রিয় দর্শক, সেই চরখানপুর এলাকা থেকে চলে আসলাম নৌকাতে, নৌকা যোগে। এই যে আমরা চলে আসছি এই পাশে টিবাঁধের, হ্যাঁ চলে আসলাম। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভ্রমণে, নতুন কোনো এলাকায়, নতুন কোনো গন্তব্যস্থলে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।